আসসালামু আলাইকুম। পাকিস্তানি সেনাবাহিনী কি শুধু ভারতীয় সেনাবাহিনীকে আত্মসমর্পণ করেছিল? উত্তর হচ্ছে না। আজকে থেকে কিছুদিন ধরে দেখতেছি যে কিছু কিছু রাজাকারের বাচ্চারা অনলাইনে গুজব ছড়াইতেছে যে পাকিস্তানি সেনাবাহিনী ভারতীয় সেনাবাহিনীকে আত্মসমর্পণ করছে, এই জন্য ওই দিন বাংলাদেশের বিজয় দিবস না। তো আজকে এই নিয়ে আমি কিছু উত্তর দেওয়ার চেষ্টা করবো এবং আপনারা পুরো ভিডিও দেখে যাবেন, রাজাকারের বাচ্চাদের উত্তর দিবেন। তো পাকিস্তানি সেনাবাহিনী তখন এই বাংলাদেশের মুক্তিবাহিনীর মতো, গেরিলা বাহিনীর মতো একটা বাহিনীর কাছে আত্মসমর্পণের মতো লজ্জা নিতে চেয়েছিল না, কারণ আপনারা জানেন ওই সময় বাংলাদেশের মুক্তিবাহিনীর কাছে ওরকম ট্রেনিং ছিল না, তারা সাময়িক ট্রেনিং নিয়ে যুদ্ধ করছে, গেরিলা যুদ্ধ করছে। তো এই লজ্জা পাকিস্তানি সেনাবাহিনীর কাছে একটা বিশাল বড় লজ্জা, রাজাকার আলবদরদের একটা বিশাল বড় লজ্জা যে তারা এরকম একটা বাহিনীর কাছে হার পরাজয় বরণ করছে। তাছাড়া মুক্তিবাহিনী জেনেভা কনভেনশনে সিগনেচার করে নাই, সই করে নাই। তার কারণে পাকিস্তানি সেনাবাহিনী ভাবছিল যে হয়তোবা মুক্তিবাহিনী চরম একটা প্রতিশোধ দিব পাকিস্তানিদের কাছে, এটাও একটা তাদের একটা ভয় ছিল। তবে পাকিস্তানের এই আকাঙ্ক্ষা পূরণ করে নাই। তো তারপর পাকিস্তানি সেনাবাহিনী যৌথ বাহিনীর পক্ষ থেকে জগৎ সিং এবং পাকিস্তানের পক্ষ থেকে নিয়াজি, এই দুজন আত্মসমর্পণ পত্রে সিগনেচার করে এবং আত্মসমর্পণ পত্রে বাংলাদেশ এবং ভারত যৌথ বাহিনীর কাছে আত্মসমর্পণ করার কথা নির্দিষ্টভাবে লেখা আছে, যেটা আমি প্রমাণস্বরূপ কমেন্টে পেশ করব। তো এরপরে প্রশ্ন হচ্ছে, জেনারেল ওসমানী কেন সেখানে ছিল না বাংলাদেশের পক্ষ থেকে? তো জেনারেল ওসমানীর নিজের ভাষ্যমতে যেটা বলছে যে আমায়, কারণ জেনারেল ওসমানী তখনকার সময় ছিল বাংলাদেশের সেনাপ্রধান যুদ্ধ চলাকালীন সময়ে। তো আর জেনারেল ওসমানীর বসার বা উঠা বসা হবে হচ্ছে ভারতীয় অথবা পাকিস্তানের সেনাপ্রধানের সামনে, তাই সে তো আর আঞ্চলিক কমান্ডারের সামনে যেতে পারে না। তো এই কারণে জেনারেল ওসমানী ওই অনুষ্ঠানে উপস্থিত ছিল না, কারণ আপনারা জানেন যে ওই অনুষ্ঠানে উপস্থিত ছিল আত্মসমর্পণ অনুষ্ঠানে পাকিস্তান ও ভারতের আঞ্চলিক কমান্ডার। তবে কি বাংলাদেশের কেউ ওখানে উপস্থিত ছিলেন না? হ্যাঁ, অবশ্যই ছিল। বাংলাদেশের ঢাকায় অবস্থান নেওয়া সকল কমান্ডার সেখানে অবস্থান ছিল, তার মধ্যে অন্যতম একে খন্দকার। তারপরের প্রশ্ন, তাহলে আত্মসমর্পণের দলিল ভারত নিয়ে গেল কেন? আত্মসমর্পণের দলিল ভারত নিয়ে গেছে এই কথা বলাটা হচ্ছে একটা মূর্খতা। একটা আত্মসমর্পণের দলিল একটা থাকে না, তো তখন আত্মসমর্পণের দলিল করা হয়েছিল তিনটা, একটা ভারতের কাছে, একটা নিয়ে গেছে পাকিস্তান, আর একটা বাংলাদেশের শাহবাগ জাতীয় জাদুঘরে রাখা হয়েছে। তারপরের প্রশ্ন হচ্ছে, তাহলে যুদ্ধবন্দীদের ভারত নিয়ে গেল কেন? যুদ্ধবন্দীদের ভারত নিয়ে যাওয়ার দুইটা কারণ আছে। একটা কারণ হচ্ছে আত্মসমর্পণের দলিল যেখানে বলাই ছিল শুধুমাত্র সশস্ত্র বাহিনী, মানে বৈধ সশস্ত্র বাহিনীর কাছেই তারা তাদের যুদ্ধবন্দীদের সোপর্দ করবে। আর দ্বিতীয় কারণ হচ্ছে, যেহেতু বাংলাদেশ জেনেভা কনভেনশনের সিগনেচার করে নাই, তাই বাংলাদেশের কাছে তাদের যুদ্ধবন্দী রাখার কোনো নিয়ম ছিল না। সেই কারণে সকল যুদ্ধবন্দীদের ভারতে স্থানান্তর করা হয়।
তো এই সকল তথ্যের প্রমাণ ভিত্তিক বা প্রমাণগুলো আমি কমেন্ট বক্সে দিয়ে দিব, আপনারা দেখে নিন। তো এরা হচ্ছে রাজাকারের বাচ্চাগুলো হচ্ছে তারা নিজেরা জ্বালা মিটাইতে মানে তারা ৭১কে অস্বীকার করে, এটা তো বুঝতেই পারতেছেন যে ৭১কে অস্বীকার কইরা তারা প্রমাণ করতে চায় যে না, পাকিস্তানের কাছে বাংলাদেশের সাথে কোনো যুদ্ধ হয় না, যুদ্ধ হয়েছিল ভারতের সাথে। ভারতের সাথে পাকিস্তান আসছে, বাংলাদেশের সাথে হারে নাই। হ্যাঁ, মানে বাংলাদেশে পাকিস্তান আছে, তারা এরকম কিছু একটা বুঝাইতে চায়। তো যাই হোক, এসব রাজাকারের বাচ্চাদের থেকে সাবধান, যে জায়গায় পাবেন ওই জায়গায় থাপড়াবেন। ঠিক আছে? বঙ্গবন্ধু এদেরকে মাফ করে দেওয়া ভুল করছিল। এদের আপনার মানে এই জেনারেশন অন্তত এদের মাফ করা কোনোভাবে উচিত হবে না। এদেরকে উচিত হবে হচ্ছে যে জায়গায় পাবে ওই জায়গায় ফাঁসি দেওয়া। ঠিক আছে? ইনশাল্লাহ এদের একদিন এই বাংলার জমিনে ফাঁসি দেওয়া হইব। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।